হ্যালো বন্ধুরা, আজকের আমি একটা নতুন রেসিপি নিয়ে রান্নাঘরে চলে এলাম। আর তোমাদেরকে নতুন রেসিপিটা জানাচ্ছি। আজকের আমি একটা নতুন রেসিপি করব, সেটা হলো চিংড়ি মাছের বলকারি। তা বলকারি করি কি করে আপনারা দেখতে থাকুন, আমি ধাপে ধাপে দেখাচ্ছি, তাহলে দেখতে থাকুন। বাজার থেকে চিংড়ি মাছ কিনে নিয়ে এসেছিলাম 200 গ্রাম। তা 200 গ্রাম চিংড়ি মাছকে খোসা ছাড়িয়ে কালকে রাতে শিলবাটায় বেটে আমি রেখে দিয়েছিলাম, আজকের করব বলে। কালকে অনেক রাত হয়ে গেছে, আর করতে পারিনি। আর বলকারিটা করার সব প্রথমত কারণ হচ্ছে মেসোমশাই চিংড়ি মাছ খেতে পারে না, বলকারি করলে উনি খেতে পারে, যেহেতু ওনার দাঁত নেই, তাই ভাবলাম ওনাকে একটু বলকারি করে খাওয়াই। তাহলে আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বলকারি করি। টাটা। দেখো বন্ধুরা, এই আদা, রসুন আর কাঁচা লঙ্কা, 4-6টা রসুনের কোয়া, 4-6টা কাঁচা লঙ্কা আর এই 1.5 ইঞ্চি মতন আদা, এটাকে একসঙ্গে আমি শিলে বেটে নেবো। দেখতে থাকো। দেখো, ভালো করে একটু বেটে নিতে হবে। দেখো বন্ধুরা, এতটা আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা এতে দিলাম। এর মধ্যে অল্প একটু গুঁড়ো লঙ্কা দিলাম, একটু হলুদ গুঁড়ো দিলাম, অল্প একটু নুন দিলাম, একটু সর্ষের তেল দেব। অল্প একটু চিনি দিলাম। এটাকে একসঙ্গে মিশিয়ে আমি রেখে দিচ্ছি। বেশিক্ষণ রাখতে পারবো না, বেশি সময় হাতে নেই, তাও 10-15 মিনিট আমি এটাকে রাখবো। এর মধ্যে আর অন্য কিছু পড়বে না। বন্ধুরা, গ্যাস জ্বেলে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। ততক্ষণে টক দইটা ফাটিয়ে নিচ্ছি, মানে কড়াটা গরম হতে। আর বিশেষ একটা কথা বলার আছে বন্ধুরা, মানে বিশেষত বলকারিতে আলু পড়ে না, কিন্তু আমি একটা আলু দেব। কেননা 200 গ্রাম চিংড়ি মাছ তো ছাড়িয়ে তো একটুখানি হয়েছে, সব বাদ দিয়ে পরিষ্কার করে ধুয়ে দেয় বেটে তো একটুখানি হয়েছে, তাই একটা ছোট্ট আলু দিচ্ছি। আপনারা এটা স্কিপ করে যেতে পারেন, আলু দেওয়ার দরকার নেই। কিন্তু যদি মনে করে যে আলু দেবো, আলু দিলেও খেতে সুন্দর লাগবে। হ্যাঁ, কিন্তু আলু সাধারণত বলকারিতে পড়ে না, কিন্তু আমি একটু দিচ্ছি একটু পরিমাণে বাড়াবার জন্য। এটা কিন্তু একদম অপশান, আপনারা দিতে পারো, নাও দিতে পারো।
দেখো বন্ধুরা, টক দইটা ভালো করে আমি ফাটিয়ে রেখে দিয়েছি। আর এর মধ্যে হচ্ছে নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো জল দিয়ে আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছি। আর আরেকটা উপকরণ পড়বে, সেটা হচ্ছে নারকেল পাউডার, মানে নারকেল দুধ। এটা আমিও মানে জলে ইয়ে করে রেখে দিয়েছি, এই তিনটে উপকরণ। এই আচ্ছা বন্ধুরা, দেখো কড়াইয়ের তেল কিন্তু পরিমাণ মতো ভালো গরম হয়ে গেছে। এবার আমি এক একটা করে উপকরণ দেব। প্রথমত দিলাম একটু গরম মশলা, কয়েকটা দারচিনি, লবঙ্গ আর এলাচ, একটা ছোট্ট তেজপাতা দিলাম। আর একটু তেলের মধ্যে চিনিটা দেবো, চিনিটা দিলে কালারটা ভালো আসবে। তেল অতিরিক্ত গরম হয়ে গেছিলো, ওই জন্য গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে একটু নেড়ে নিলাম, নইলে মানে গন্ধ ছেড়ে যাবে। তেলের উপরে আলুগুলো দিয়ে এবার লাল লাল করে একটু ভেজে নিয়ে তারপরে কুচানো পেঁয়াজটা দেবো, নইলে পেঁয়াজটা পুড়ে যাবে। দেখো বন্ধুরা, আলুগুলো ভালোভাবে লাল লাল হয়ে গেছে। এবার আমি কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে একটু কাঁচা পেঁয়াজের ইয়ে হওয়ার পরে আমি বাটা পেঁয়াজটা দেবো। পেঁয়াজটা অল্প লাল লাল হয়ে গেছে, এবার আমি বাটা পেঁয়াজটা দেবো। দেখো বন্ধুরা, বাটা পেঁয়াজটা আমি এবারে দিয়ে দিলাম, মানে একটা ছোটো মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ লেগে যাবে। পেঁয়াজটার গন্ধ চলে গেছে, এবার আমি আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম। এবারে এক এক করে আমি উপকরণ দিতে থাকবো, বন্ধুরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, গুলে রাখা মশলাটা আমি এখন দিয়ে দিলাম। এটা একটু নাড়াচাড়া করে আমি এবারে যে ফাটানো টক দইটা, এটা এবার আমি, বন্ধুরা একটা জিনিস খেয়াল করবে, যখন টক দই দেবে তখন গ্যাসটা সবসময় একদম সিম করে এটা দেবে, নইলে টক দই ফেটে যেতে পারে। সিম করে দিয়ে নাড়াচাড়া করলে তাহলে আর টক দইটা ফাটবে না। আমি টক দইটা পুরোটা দিয়ে দিলাম। টক দইটা দিয়ে ভালো করে নাড়তে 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 দেখো তেল ছাড়া ছাড়া হয়ে আসছে। এবারে আমি নারকেল দুধটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, পুরোটা তেল ছেড়ে গেছে। এবার আমি নারকেল দুধটা দিয়ে দিলাম। নারকেল দুধটা দিয়ে একটু নাড়তে থাকবো। নাড়তে থাকার পরে যখন দেখবো যে আবার তেল ছাড়া ছাড়া হয়ে যাচ্ছে, তখন আমি জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, পুরো তেল উঠে গেছে। আমি এই পাশে গরম জল বসিয়েছিলাম, এবার গরম জলটা আমি ঢেলে দিচ্ছি। অল্প দিলাম, বেশি তো চিংড়ি মাছ না, অল্পই দিলাম, এটাই হয়ে যাবে। আর একটুই দিতে পারি, ব্যাস।
বন্ধুরা, একটা জিনিস খেয়াল করবে, যতক্ষণ না তরকারির ঝোলটা ভালো করে বকবক করে ফুটবে ততক্ষণ না এই বড়াটা দেবেন না। বড়াটা যদি আগে দিয়ে দেন জল ফোটার আগে, তাহলে কিন্তু বড়াটা নিচে লেগে যাবে। দেখো আমার ঝোল ফুটছে, এবার আমি বড়াগুলো দেবো। দেখো বন্ধুরা, বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। বেশি বড়া হবে না, অল্পই হবে। 200 চিংড়ি তো, বাদ দিলে আর কতটুকুনি হয়, একটুকুনি হবে। বড়াগুলো আমার দেয়া হয়ে গেছে। দেখো বড়াগুলো অটোমেটিক কিন্তু ভেসে উঠতে শুরু করে গেছে। এটা যদি কাঁচা জলে দিতাম তাহলে এটা ভাসতো না, নিচে লেগে যেত। ঠিক আছে বন্ধুরা, তাহলে আস্তে আস্তে হোক, বেশিক্ষণ জাল দেবো না, যে 5 মিনিট এটা ফুটলে হয়ে যাবে। 5 মিনিট পরে আমরা ফিরে আসছি। ততক্ষণে একটা কথা বলছি বন্ধুরা, যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমাকে সাবস্ক্রাইবার করো, আর ভালো করে কমেন্ট করো, আরও আমার রান্নার নতুন নতুন রেসিপি আনার উৎসাহিত করো। বন্ধুরা, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট করা রইল। যদি ভালো লাগে তো কমেন্ট করে দিও, আমি আরও ভালো ভালো নতুন রেসিপি নিয়ে আসবো। এরপরে আমি আনার ইচ্ছা আছে চিংড়ি মাছের মুইটা, মুইটা কীভাবে করে আমি আপনাদেরকে দেখাবো। তাহলে টাটা। আর একটা কথা, কেউ মানে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে, স্কিপ করে দেখলে কিছু বুঝতে পারবে না। কষ্ট হলেও একটু ধৈর্য সহকারে, ধৈর্য ধরে মানে রেসিপিটা দেখবে, তাহলে কিন্তু বুঝতে পারবে যে কিভাবে কি হয়েছে। তোমরাও ঘরে বানিয়ে খেতে পারবে, জামাইদেরকে খাওয়াতে পারবে। যতক্ষণ সামনে তো জামাই ষষ্ঠী আসছে, আমিও জামাইকে খাওয়াবো, সেটা তো একদম। জামাইকে খাওয়াবো বলে দোকানে বড় বড় মাছের, চিংড়ি মাছের, চিতল মাছের সব অর্ডার দিয়ে রেখে দিয়েছি। করবো জামাই ষষ্ঠীতে আমি তো সব রেসিপি দেখাতে পারবো না, কিন্তু রান্না করার পরে আমি রেসিপিগুলো তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে। 5 মিনিট পরে এলাম, একটু নামাবার আগে একটু ঘি দিয়ে দিলাম, আর কিছু করবে না। এবার একটু দমে রেখে দেবো। এই ঢাকা দিয়ে একটু দমে রেখে দিলাম। এবার পরিবেশন করব। তাহলে দেখুন বন্ধুরা, আমি কড়াইতে রাখছি, আমি ঢালবো না এটা, কেন এটা কড়াইতে থাকবে। আবার রাত্রিবেলা তো আবার একটু জাল দিতে হবে, আমি ফ্রিজে ঢোকাবো না, তাই আমি বাইরে রেখে দিচ্ছি। কড়াইতে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে, আপনারাও ঘরে একটু বানিয়ে খেয়ে দেখুন। আর মানে আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর আমি যেটুকু বলেছি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি কোনো ভুল ত্রুটি থাকে তো মার্জনা করে দিও। আর নতুন নতুন ভিডিও আনার জন্য আমাকে উৎসাহিত করো। আর আরও অনেক অনেক ভিডিও আমি নিয়ে আসতে পারবো, আমাকে কমেন্ট করো আর আমার পেজটাকে শেয়ার করে দিও। হ্যাঁ, শেয়ার বলতে সাবস্ক্রাইবার করো, শেয়ারও করো। টাটা, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।